সিসি ক্যামেরার রেকর্ড অনুযায়ী রাত 3টা 12 মিনিট দেখা যাচ্ছে এক ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে আসছেন। তার হাতে কিছু একটা আছে। তার গতিবিধি সন্দেহজনক।
এইখানে মেয়ে ময়নারে কিভাবে ধর্ষণ করে? মসজিদের মেয়েটি কোনো নরপশু ছাড়া ইমাম মুয়াজ্জিন এই কাম করতে পারেনি।
এই যে ময়নার রক্ত, এ পাশে দেখি।
জি, জি, ওই যে।
এই যে হচ্ছে ময়নার রক্ত, যেখানে আসলে ময়নার লাশটা পাওয়া গেছে, আমরা ওইখানে আজকে।
ময়না হত্যাকাণ্ডে এবার মসজিদের cctv ক্যামেরায় একেবারে ধরা পড়লো যে দোষী আসামি। মসজিদের যখন cctv ক্যামেরাটি র্যাবের এক কর্মকর্তা চেক করছিল, তখন তিনি দেখলেন যে এমন এক ব্যক্তি এই একেবারে হত্যাটা করেছে যে আপনি বিশ্বাস করতে পারবেন না। সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে যে হুজুর নিজের চোখে দেখেছিল তার মুখের কথাটা আগে শুনে নেবো, তারপর আমি আপনাদেরকে cctv যে ফুটেজটি দেখাবো, আপনি অবাক হয়ে যাবেন যে নিজের লোক কীভাবে এই কাজটা করতে পারে। চলুন ভিডিওটি প্রথমে দেখে নিই।
এখানে মেয়ে ময়নারে কিভাবে ধর্ষণ করে? মসজিদের মেয়েটি কোনো নরপশু ছাড়া ইমাম মুয়াজ্জিন এই কাম করতে পারেনি।
এই যে ময়নার রক্ত, এ পাশে দেখি।
জি, জি, ওই যে।
এই যে হচ্ছে ময়নার রক্ত, যেখানে আসলে ময়নার লাশটা পাওয়া গেছে, আমরা ওইখানে আজকে যাইতেছি। আজকে 11 দিন হইছে ঘটনাটা, না?
জি।
তা আমরা আজকে ওইখানে যাইতেছি, দেখি না ময়নাকে কোথায় আসলে, যেখানে অনেকে ধারণা করতেছে এইখানেই ধর্ষণ করছে, হ্যাঁ, যেটা সকলের ধারণা, এখন বাকিটা হচ্ছে আল্লাহ জানে। আমরা সেই দোতলার মধ্যে এখন আসছি। এই ময়নারে কিন্তু এইখান থেকেই কিন্তু মৃতদেহটা আসলে নিয়ে আসা হয়, রাখা হয়েছিল।
জি, জি, ওই জায়গাটা
কোথায় ময়নার লাশটা?
ময়নার লাশ
একটু লাইটটা দিবেন, একটু লাইট আছে?
জি, জি, আছে লাইট।
একটু লাইটগুলো দেন।
লাইট পাইতেন না তো।
হ্যাঁ?
লাইট পাইতেন না, এখান দিকে লাইট নেই।
এইখানে।
ওই যে ময়নার রক্ত, ওখানে বর্তমানে মসজিদ আছে।
এই যে ময়নার এখানে রক্ত, এই যে, একটু লাইটটা টিপ দেন।
জি, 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 দেন।
এই যে ময়নার রক্ত।
এই যে হেন রক্ত, এই যে হেন রক্ত।
একটু দেখান তো, একটু দেখান, আপনি একটু দেখান। এই যে ময়নার রক্ত। এ পাশে দেখি।
জি, জি, ওই যে।
এই যে হচ্ছে ময়নার রক্ত, তো দেখতে পারতেছেন?
এই যে হেন, ওই যে রক্ত।
এই যে হচ্ছে সেই ময়নার রক্ত, যে ময়নাকে সকলে ধারণা করতেছিল যে মসজিদে আইসা ধর্ষণ করা হয়, তাহলে এখানে কিন্তু আবার রাস্তার পাশে হয়ে রাস্তার পাশে হয়ে যায়।
জি, রাস্তার পাশে, জি। জি, জি,
তো আচ্ছা, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি, ময়নাকে সবাই ধারণা করতেছে যে এই মসজিদের মধ্যেই ধর্ষণ করা হয়েছে, কিন্তু অনেকে বলতেছে না, এই মসজিদের মধ্যে আসলে ধর্ষণ করা হয়নি, লাশটা ফজর উক্ত নামাজের সময় লাশটা এখানে উঠিয়ে আনা হয়েছে, এরকম ধরনের ধারণা।
জি।
একজন মসজিদে নিয়মিত উনি নামাজ পড়ে। আপনি তো একটু আগে দেখালেন যে ময়নার রক্তাক্ত অবস্থায় এই অবস্থা পাওয়া গেছে, লাশটা এখানেই পাওয়া যায়।
এখানে পাওয়া গেছে।
এই দোতলার মধ্যে।
জি, দোতলার মধ্যে।
এই দোতলার মধ্যে আসলে আমরা যেটা আজকে উঠছি, এই মসজিদে আসছি, আজকে 11 দিন হয়েছে নাকি?
জি।
তাহলে এক সপ্তাহ পরের মঙ্গলবার কিন্তু গায়ে পড়ছে।
জি, জি।
আচ্ছা, আমরা ওই দিক দিয়ে আবার একটু দেখান তো যে ময়নার এখানে, আপনি একটু ক্যামেরাটা আমাদের দিকে একটু ঘুরায়, আমরা একটু দেখতে চাই যে দেখেন, হ্যাঁ, আপনি একটু ক্যামেরাটা একটু কাছে আনেন, কাছে আনেন, একটু নিচু করেন, করেন, এই যে এখানে শোয়াই রাখছিল না,
রক্তটা দেখা জানি দেওয়া। না না না, লাশ নিচে নিচে আসছিল, এখানে শুয়েছে, লাশ নিচে আসছিল।
এই যে নিচে আসে রক্তটা হচ্ছে এটা, ঠিক আছে?
জি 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 জি।
এই যে দেখতে পাইতেছেন ময়নার রক্ত, এই যে দেখতে পারতেছেন ময়নার রক্ত। তো যাই হোক, এদিক দিয়ে একটু ক্যামেরাটা আবার দিয়ে তাহলে এবার বুঝতে পারতেছেন নি যে আসলে এখানে কোনো মূল ঘটনাটা
না না, এখানে ঘটনা হয়েছে না, এখানে মাইরাই ইমাম মুয়াজ্জিনের দোষী করবার জন্য লাশ ফালাইছি।
লাশ ফালাইছে। তো
আমরা মসজিদ করলাম কি করলাম, ইসলামকে দোষী করবার জন্য, দুনিয়া এইখানে লাশ দোষী করবার জন্য এখানে লাশ ফেলাইছে।
এই ময়নার হত্যাকাণ্ডটা দেখেন, এখানে আসেন, আমি একটা কথা বলি। এই যে জানলাটা, ঠিক আছে, এই যে জানলা দেখেন খুবই কাছে, ঠিক আছে? হ্যাঁ, এই যে এই যে এই যে দেখতে পারতেছেন খুবই কাছাকাছি কিন্তু। এই যে রাস্তাটা আমি একটু দেখাই, এই যে দেখতে পারতেছেন, এই যে মানুষ হাঁটতেছে, আর এই হচ্ছে সেই পাঠাগারটা দেখতে পাচ্ছেন, এখানে নেশা টেশা করে পোলাপাইন অনেকে শুনছি, ঠিক না হুজুর?
জি জি হ্যাঁ, এখানে না,
ওখানে হয়তো বা এরকম ধরনের কোনো লোক বা কাজ করতে পারে, ঠিক আছে?
জি জি জি।
তো এখানে মূলত কি ক্লাস করা হয়?
এখানে শুধু বাচ্চারা আর মক্তব করে। সি এই যে জি না, এই হুজুর না, এটা আলাদা একজন হুজুর।
এ হুজুরই পড়া,
ওনাবারই দিন বা ইয়ে ছিল না,
উনি আবার এখানে ছিল,
ইনা বাড়ি আসিল না এখানে।
ও উনি আবার আসছিল না।
যে ঘটনার পরে ওনার বাড়ি আছে, ওনার মেয়ে একটা বাচ্চা হয়েছে, ওনার মেয়ের সাথে হসপিটাল দৌড়াদৌড়ি করছে, ওনা আসিল না।
এটার মধ্যে যিনি মক্তব পড়া উনি ছিল না, উনি ছিল না।
না, উনি ছিল না, উনি ছিল না। জি।
আচ্ছা, যাই হোক, আমরাও এখানে আসছি আপনাদেরকে দেখানোর জন্য যেখানে ময়নার আসলে এই ঘটনাটা ঘটে। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি এই কর্নারের মধ্যে কিন্তু হ্যাঁ, আচ্ছা,
আরেকটা জিনিস আমরা দেখ, আরেকটা জিনিস দেখে দেখেন, এ দেখেন ইহারা যদি তার হত্যাকাণ্ড কটাই হয়, দেখেন আমরা এখানে একটা জেনারেটর আছে, সবসময় জেনারেটর ব্যবহার করে, সবসময় জেনারেটর ব্যবহার করা হয়, এখানে তো মানুষ ওঠেই, তাহলে এখানে কীভাবে রাখে রাখে দর্শন করে, এটা অসম্ভবের কথা, এটা কোনো কল্পনা করা যায় এই কাম তারা করতে পারতো না, এই কাম এখন ঘটে না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, যাই হোক, এখানে আবার একটা কথা হচ্ছে, ইমাম মুয়াজ্জিন যদি এখানে রেখে দর্শন করতে দিলে এখানে কিন্তু জেনারেটরও আছে, ঠিক আছে?
জি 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 জি
তো জেনারেটরও আছে এই জায়গার মধ্যে।
জি, এখানে জেনারেটর সবসময় কারেন্ট গেলে জেনারেটর, এখানে জেনারেটর চালু করা হয়।
তো আমরা এখান থেকে বিদায় নিতেছি। তো আমাদের সাথেই থাকুন সত্যটা জানার জন্য। ময়নার ঘটনায় যারা আসলে ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি সকলের মসজিদে যারা রীতিমতো তারা সকলেই চায়, কিন্তু ইমাম মুয়াজ্জিন যে নির্দোষ এটা তারা কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা স্যার 100%, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
দেখতে পারতেছেন।
খুব ভালো, খুব ভালো মানুষ ইমাম মুয়াজ্জিন, খুব ভালো মানুষ। ইমাম সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়ে কোরআন শরীফ সবসময় আমরা 10 মিনিট আগে 5 মিনিট আগে নামাজ পড়তাম, ইমামে কোরআন শরীফ পড়ে। এরপরে ইমাম মুয়াজ্জিন এই ইউটিউব সামনে সিম্বির কাছে এক মসজিদ আছে, ওনার বহুদিন চাকরি করছে, ওনার বেতনে সমস্যা দিকে বেতন দিয়ে কম, তারপরে এই মসজিদে আনা হয়েছে মুয়াজ্জিনদের।
প্রকৃত দোষী যে তার দৃষ্টান্তমূলক শাস্তি হইত, যাতে ভবিষ্যতে এই ধরনের কাম মাইরা মসজিদের ভিতরে রাখা, চিন্তা করছেন, মাইরা এত একটা অবুঝ নিষ্পাপ একটা মেয়েরে মাইরে আবার লাশটা নিয়ে মসজিদের ভিতরে রাখা, এ কত বড় পাষাণ আর কত বড় হাইওয়ান জানোয়ার হইলে এই কাজটা করতে পারে। এমন একটা শাস্তি তার হইতো যেটা এই বাংলাদেশের ইতিহাসে দৃষ্টান্ত হইয়া থাকে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। কিন্তু ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে শাহবাজপুরের হাবলিপাড়ায় একটি মসজিদে ইমাম হামিদুর রহমান এবং তার সঙ্গী একজন মুয়াজ্জিন, ওনারা মজলুম থাকা সত্ত্বেও ওনাদেরকে সম্পূর্ণ অন্যায়ভাবে তাদেরকে যেই জেলেবন্দি করে রাখা হয়েছে এবং রিমান্ড মঞ্জুর করা হয়েছে, সেটি অত্যন্ত ন্যাক্কারজনক এবং কোনো রকম তদন্ত ছাড়াই তাদেরকে রিমান্ডে দেয়া হয়েছে। আমার সামনে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন হামিদুর রহমানের বড় ভাই, ওনার সাথে আমরা একটু কথা বলবো। তো আমরা ভাইয়ের কাছ থেকে জানতে চাবো।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আমার সমস্ত দেশের উলামায়ে কেরামকে ধন্যবাদ জানাই। আপনারা আমার ভাইয়ের জন্য অনেক কিছু করতেছেন এবং করেন। আমি লালন পালন করছি আমার ভাইকে, লেখাপড়া করছে এই পর্যন্ত। আমি কোনো একজন হুজুরও বিচার দিচ্ছেন না আমার কাছে, বা এলাকার কোনো মানুষে দিচ্ছেন না কোনো বিচার যে তোমার ভাই এই দুষ্টামি করছে। আমি আমার ভাই সম্বন্ধে আমি কি করবো, আমার এলাকার মানুষ আরও ভালো জানে আমার থেকে। কিন্তু আমার ভাই এই চরিত্রের কোনো লোক না, বা এই ধরনের কোনো ধান্দাবাজ না, একজন আলেম মানুষ, একজন নিরীহ মানুষ। এই হিসাবে আমি প্রশাসনের কাছে দাবি করি যাতে আমার ভাইকে এই ধরনের যাতে চক্রান্তের মাঝে কোনো না লাগাই দেওয়া হয়। এই জন্য আমি সকলের কাছে আকুল আবেদন। এই বাচ্চাটা, দুইটা বাচ্চা রাত্রে হলে ঘুমায় না। মানুষ যদি কয় তোর বাপ জেলেতে দুম খালি কান্দে, তখন আর বরদাস্ত করতে পারি না।
কথা বল। আমি ব্রাহ্মণবাড়িয়া শাহবাজপুরের, যদিও আমি এই গ্রামের সন্তান না, আমি পাশের গ্রামের সন্তান। আমি হাবলিপাড়াতে অনেকবারই নামাজ পড়েছি, হুজুরের পেছনে আমি নামাজ পড়েছি। অত্যন্ত নরম দিলের মানুষ একজন।
আমাদের যে জাতি ভাই হামিদুর রহমান সাহেব, মাওলানা হামিদুর রহমান সাহেব, ওনার বাড়িতে আসার পরে যতটুকুন বুঝতে পারলাম ওনাদেরকে একেবারেই ফাঁসানো হয়েছে, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। কারণ ওনার বড় ভাই বলেছেন, পূর্বে আমরা অনেকে বলেছি, আপনিও বলেছেন, ওনার বড় ভাই বলেছেন উনি আমাদের এই ঘটনা ঘটার সময় উনি বাড়িতে ছিলেন, উনি সন্ধ্যায় গেছেন ওনার মসজিদে, তারপরে উনি ওনাকে বলা হয়েছে এলান করার জন্য, উনি এলান করছেন। এই জন্যে বলি যে কাজটা হয়েছে সম্পূর্ণ বানোয়াট। আর এই জায়গাতে 4-5 জনকে আসামি করা হয়েছে, তাদের মধ্যে ইমাম এবং মুয়াজ্জিন, তাদের দুজনকে কেন রিমান্ড মঞ্জুর করবে আর অন্যদের কেন রিমান্ড মঞ্জুর করবেন না? দেশবাসীর কাছে আমি আপনাদের এই প্রশ্নটা রাখলাম।
আর বিশেষ করে মসজিদের মধ্যে যেই জাহেলিয়াতের কাজটা করছে, জাহেলিয়াতের যুগকেও তারা হার মানাইছে। এটার কঠিন থেকে কঠিন একেবারেই সবার সামনে সরজমিনে তাদের ফাঁসির আবদার আমরা করি। ইমাম এবং মুয়াজ্জিন তারা নির্দোষ। আমরা এখন বর্তমানে আছি হবিগঞ্জ বানিয়াচং এই দোকানতলা গ্রামে। এই গ্রামের অনেক মানুষ এখানে আছে, সবাই বলতেছেন যে উনি বাড়িতে ছিলেন, এই জন্য উনি নির্দোষ।
আচ্ছা, আচ্ছা, আমি এক এক করে এখানে গ্রামের অনেক মানুষ জড়ো হয়ে গেছেন, আসলে আমি তাদের কাছ থেকে একটা শব্দে জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
মোহন।
আপনি হামিদুর রহমান ভাইকে কতটুকু চিনেন?
চিনি, আমার ছোটবেলা থেকেই দেখছি, পড়ালেখা করছেন।
হামিদুর রহমান ভাই কেমন মানুষ?
ভালো, অনেক ভালো মানুষ, আলিম মানুষ। তাই ছোটবেলায় দেখছি পড়াশোনা করছেন, ভালোভাবে চলাফেরা করছেন, তাই অনেক ভালো মানুষ।
তাই আমাদের সামনে দিয়ে, আমাদের এলাকা দিয়ে সবসময় আসা যাওয়া করেন। আমাদের এলাকার একজন ভালো আলেম, তার মতন মানুষ হয় না। তাই খুব নরম মনে, নরম দিলের মানুষ, সবার সাথে মিলেমিশে কথা বলা করেন, কারোর সাথে কোনো ঝগড়া করেন না, তার মতন মানুষ হয় না।
জানতে চাই।
দেখলাম পরে এর মতন আলিম হইতে না।
আমরা ছোটবেলা থেকে দেখছি, ছাত্র জীবন থেকেও অনেক ভালো মনের মানুষ, আর তাই ফাঁসানোর জন্য এরা এটা করছে। তাই খুব ভালো মনের মানুষ।
এটা একবারে চক্রান্তমূলক। আমি জোর দাবি জানাইমু, যারা করছে পাশে লুকাই আছে, অত দূর না, এত ভালো আলিম, এই আলিমের উপর যদি অর্থাৎ এই ধরনের নির্যাতন হয়, তাহলে বাংলাদেশ নামের কলঙ্ক হয়ে যাবে। এটা আমি আমার অনুভূতিতে বলছি।
আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ পর্যন্ত এলাকার হামিদুর রহমান ভাইয়ের এলাকার জনসাধারণের সঙ্গে কথা বলছিলাম। প্রিয় দর্শক, সর্বশেষ কথা এখানেই বিদায় নিব। যাওয়ার আগে বলতে চাই যে হামিদুর রহমান ভাই সম্পর্কে এতটুকু পর্যন্ত আমরা যতটুকু ইনভেস্টিগেশন করলাম যে হামিদুর রহমান ভাই অত্যন্ত ভালো একজন মানুষ, তাকে ফাঁসানো হয়েছে, অত্যন্ত পরিকল্পিতভাবে তাকে ফাঁসানো হয়েছে এবং সে সম্পূর্ণ নির্দোষ। এলাকাবাসীর অভিব্যক্তির উপর, বক্তব্যের উপর থেকে আমরা জানতে পারলাম। তো প্রিয় দর্শক, ঘটনার ভিতরেরও অনেক ঘটনা থাকে, তো ঘটনার ভিতর থেকে ঘটনা টেনে আনার জন্য অনেক লোক নির্ধারিত আছে, সিআইডি রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তদন্ত বিভাগ রয়েছে। আমি সবাইকে আমি অনুরোধ করব, আপনাদের তদন্ত যথাযথভাবে আপনাদের দায়িত্ব পালন করুন। একজন নিরীহ ইমাম, একজন মুয়াজ্জিন, তাদেরকে যেন অনৈতিকভাবে, নিরীহভাবে যেন তাদেরকে নির্যাতনের শিকার না হতে হয়, তারা যেন
উপরে অনেক তদন্ত করছে, কোনো প্রমাণ এখন পর্যন্ত পায় নাই।
হ্যাঁ, এই পর্যন্ত ইমাম মুয়াজ্জিন সম্পর্কে যতটুকু তদন্ত করা হয়েছে তার মধ্যে ইমাম মুয়াজ্জিন সম্পর্কে কোনো ধরনের ব্যাড রিপোর্ট পাওয়া যায় নাই, প্রশাসনও পায়নি, এমনকি এলাকাবাসীর যে অভিব্যক্তি সে অনুযায়ী আমরা খুঁজে পাইনি। প্রিয় দর্শক, আপনাদেরকে জানাতে চাই যে ঘটনার পর ঘটনা, ইস্যুর পর ইস্যু, একটা ইস্যুর পরে আরেকটা ইস্যু আসে, একটা ইস্যুকে পেছনে ফেলে দেয়, আরেকটা ইস্যু শুরু হয়ে যায়। আমরা ভুলে যাই আমাদের সেই পূর্বের ইস্যুর কথা। সুতরাং এই ইমাম মুয়াজ্জিনের ইস্যুটা যেন আমরা কোনোভাবেই ভুলে না যাই। এই ইমাম মুয়াজ্জিন নিরীহভাবে তাদেরকে যেইভাবে ফাঁসানো হয়েছে, সেটার জন্য সবাই সবার জায়গা থেকে সোচ্চার হন, আওয়াজ তুলুন। আমরা মজলুমদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। বাংলাদেশে কোনো মজলুমকে নির্যাতনের শিকার হতে দিব না, অন্যায়ভাবে কারাবরণ করতে দিব না, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দেশবাসীর কাছে এবং
ইমাম মুয়াজ্জিন দুইজনই একই অবস্থা।
প্রশাসনের কাছে এবং সরকারের কাছে আমি আকুল আবেদন, ইমাম মুয়াজ্জিন ওরা নিরীহ, মুয়াজ্জিনটাও নিরীহ, আমার থেকে আরো বড় নিরীহ মুয়াজ্জিন, ওর কেউ নাই, তাকেও খালাস দেওয়া হোক এবং এদেরকে নিরাপত্তাভাবে এদের মান আর নষ্ট না করে সুষ্ঠুভাবে এদের মুক্ত দেওয়া হোক, এই আমার দাবি দেশবাসীর কাছে।
তো উনি তো আপনাদের মাঝে বড় হয়েছে, তার চরিত্রটা আপনারা দেখছেন ছোটকাল থেকে, এই ধরনের কাজ কি তার দ্বারা সম্ভব নয়? এটা আপনার এক মুরব্বী হিসাবে বলতাম।
আমি তো মৌলানা সাহেব আমার
গিয়া সালাম দিও সবরে,
বাইক না
বাগনা, কিন্তু ছোটবেলা থেকে আমার বোন আমার বোন রাজি হওয়ার পরে আমার বোন মাদ্রাসা নিজে নিয়ে দিয়া দিয়া লেখাপড়া করেছে, কিন্তু আমার এরকম একটা ভাই
সালাম দেখবো আমার আব্বুরে এনে দাও, আমার আব্বুরে এনে দাও, বুঝছেন? এটা গিয়া মাসে যদি তোমার দ্বারা মাইক দেয়া কয় যে কও, তুমি কবে আসসালামু আলাইকুম, আমার আব্বুরে এনে দাও, আমার আব্বুরে এনে দাও, বুঝছো?
বাবুর নাম
তুমি কথা কইলে শুন, কথা দিচ্ছে না, কবে আসসালামু আলাইকুম, আমার আব্বুরা এনে দাও, আমি আব্বুর লাগে কান্দি।
আল্লাহ সহায় করবো, আল্লাহ। যে ইমাম সাহেব ছুটিতে আসিল, বাড়িতে গেছে ছুটি শেষ কইরা, এই যে তার দুইটা বাচ্চা, এই যে তার দুইটা বাচ্চা, দেখেন কত ছোট ছোট বাচ্চাগুলো। আসো এদিকে আসো। হ্যাঁ, নিরীহ বাড়িতে আসিল ছুটিতে, এই ছুটিতে কাটাইয়া গেছে সেই ইমামরে শেষ পর্যন্ত এই ময়না হত্যার জন্য তারা আটকাইয়া রিমান্ডে নেয়। আমি এটা বুঝি না যে যাচাই বাছাই করার জন্য বা তদন্তের জন্য নিতে পারে, কিন্তু রিমান্ডে কি প্রয়োজন? এতদিন ধরে কেন আটকা থাকবো? এটা অত্যন্ত দুঃখজনক। আমরা এটাই মনে করবো যে এখানে দুর্বলতা, আলেম হিসাবে দুর্বলতা সুযোগ নেওয়া হয়েছে। আমরা উলামায়ে কেরাম এই ব্যাপারে আরো সোচ্চার হওয়া দরকার এবং এই বিষয়টা এখানেই শেষ না, এর সাথে আমরা সচেতন নাগরিক যারা আছে, আইনজীবী যারা আছে, প্রশাসনে যারা আছে, যারা আসলে সুষ্ঠু জিনিস সঠিকটা বুঝে, সত্য বুঝে, এই সত্যের সন্ধানী মানুষগুলোকে আমাদের একত্রিত করতে হবে। আর নতুবা বাতিল আর ভ্রান্ত ভ্রষ্ট লোক কিন্তু সংখ্যায় কম, ভালো লোকের সংখ্যাই বেশি। সমস্যা একটাই, ভালো লোকরা কথা কয় না, আর খারাপ লোকরাই ওরা নাচানাচি বেশি করে। এই জন্য খারাপ একটাই 10টার সমান, ভালো 10টার সমান। এভাবে দেশ চলে না, এভাবে সমাজ চলে না।
আমরা সোচ্চার হওয়া দরকার। ওলামা একরাম যথেষ্ট ভূমিকা নিয়েছেন, বিশেষ করে বিবাড়িয়ার ওলামা একরাম, সাজিদ শাহ হুজুর সহ আরও এখানে আরও বিবাড়িয়া থেকে আরও কয়েকজন ওলামা একরাম আসছেন। বিবাড়িয়ার মানুষ আপনাদের এলাকার একজন আলেম, আপনাদের মসজিদের ইমাম, এই হিসাবে আপনাদের যা করতেছেন শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই ছোটো ছোটো দুইটা বাচ্চা, অবুঝ বাচ্চা, নিষ্পাপ, আজকে বাবার কথা ইয়াদ দিলে তো কানবই। ভাই, এই যে তোমার মামা কিভাবে কানতেছে, ভাইয়ে কানতেছে, কারণ সে তার তো জীবনে কোনো স্পট নাই, কোনো দাগ নাই। ভাইয়ে কয়ে গেল যে কুরবানি দেয় না, গরু কুরবানি দেয় না, ডরায়, নিজের কুরবানি এটা আরেকজন ইমাম সাহেব আইনা বা আরেকজন আলিম আইনা কোরবানি দেওয়ায়। এই মানুষে আজকে খুনের দায়ে মানুষ দায়ী করে। হ্যাঁ, তাই সবার দিক থেকে যার যার তরফ থেকে আমরা যার যদ্দূর করার আছে আমরা চেষ্টা করতাম এবং দ্রুত ইমাম মুয়াজ্জিনকে আমরা এটা থেকে মুক্ত করতাম। আর প্রকৃত দোষী যে তার দৃষ্টান্তমূলক শাস্তি হইত, যাতে ভবিষ্যতে এই ধরনের কাম মাইরা মসজিদের ভিতরে নিয়ে রাখা, চিন্তা করছেন? মাইরা এত একটা অবুঝ নিষ্পাপ একটা মেয়েরে মাইরা আবার লাশটা নিয়ে মসজিদের ভিতরে রাখা, এ কত বড় পাষাণ আর কত বড় হাইওয়ান জানোয়ার হইলে এই কাজটা করতে পারে। এমন একটা শাস্তি তার হইতো যেটা এই বাংলাদেশের ইতিহাসে।
একটা ছোট বাচ্চা মেয়েকে এই জন্য হত্যা করে দেওয়া হলো যে মেয়েটা ছোট্ট একটা গোপন রাজ জানতে পেরে গেছিলো, তাই না? কিন্তু মেয়েটিকে কি এই দুনিয়া থেকে উঠিয়ে দেয়, এটা কি ভালো কাজ হয়েছে? তো আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, এই ভিডিওতে লাইক করে কমেন্টে অবশ্যই আপনারা জানিয়ে দেবেন যে সেই দোষী যে এই কাজটি করেছে তার কোন ধরনের কত বড় শাস্তি হওয়া দরকার, যেহেতু জনগণের রায় সব থেকে বড়। ধন্যবাদ, ভালো থাকেন।